এ হচ্ছে সুনামগঞ্জের সুইজারল্যান্ড। হ্যাঁ, দুপাশে আসলে সবুজ ধানক্ষেত, মধ্য দিয়ে বয়ে যাওয়া অসম্ভব সুন্দর একটি রাস্তা। তারপরে হচ্ছে পাহাড়, পাহাড়ি ভিউ আসলে মেঘালয়ের পাহাড়, জাস্ট অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই ভিউগুলো আসলে ভাই অনেক জোস, অনেক জোস আসলে, দেখলে আসলে অনেক শান্তি কাজ করে। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, আর সামনের ভিউগুলো অসম্ভব অসম্ভব সুন্দর। এই পাশটা ধান ক্ষেত, ওই পাশটা পাহাড়, হ্যাঁ সবুজে ভরপুর আসলে, বিশাল বিশাল উঁচু পাহাড়। এই পাহাড়গুলো আসলে মেঘালয়ের, ভারতের। আর এই জায়গাটুকু হচ্ছে টেকেরঘাট যাওয়ার রাস্তা আসলে। হ্যাঁ, ওইদিকে আসলে বারেকি টিলা, হ্যাঁ এদিকে টেকেরঘাট। এই পাহাড়গুলো আসলে আমার কাছে জাফলং যাই আমরা, এই জাফলংয়ের পাহাড়গুলোর থেকে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এই পাহাড়গুলো অনেক ক্লোজ আসলে।
বাড়ি চার্জে বসছি, কেবল গেছে খুইলে এদিকে না এদিকে জানি ব্রিজের উপর দেয়
এটা হচ্ছে বারিক্কা টিলা যাওয়ার রাস্তা।
লেগেছিলাম আমরা যাব না যাওয়ার সময় আবার
হয় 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 হয়, যাওয়ার সময় ওইদিকে যাবো।
ওটা তো কি আছে কাটাতে যাবে।
হুম, আমরা এখন আছি টেকেরঘাট রাস্তায়। এই রাস্তা স্ট্রেট আসলে বরাবর চলে গেছে টেকেরঘাট নীলাদ্রিতে। সো এই মুহূর্তে আছি আমরা সুনামগঞ্জের সুইজারল্যান্ডে। এ হচ্ছে সুনামগঞ্জের সুইজারল্যান্ড। হ্যাঁ, দুপাশে আসলে সবুজ ধানক্ষেত, মধ্য দিয়ে বয়ে যাওয়া অসম্ভব সুন্দর একটি রাস্তা। তারপরে হচ্ছে পাহাড়, পাহাড়ি ভিউ আসলে মেঘালয়ের পাহাড়, জাস্ট অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই ভিউগুলো আসলে ভাই অনেক জোস, অনেক জোস আসলে, দেখলে আসলে অনেক শান্তি কাজ করে।